আমি একটা বের করে দেখাই, তাহলে আরো ভালো বুঝতে পারবে চেয়ারটা।
ভাই দেখেন, আপনার বাসায় যদি এগুলো থাকে না ভাই, ভাইবসটাই চেঞ্জ হয়ে যাবে,
হ্যাঁ, কাঠের সুন্দর একটি কাজ করা আছে, কম্বিনেশনটা খুবই দারুণ। হ্যাঁ, এটা 6 চেয়ারের, আবার উপরে একটা সার্কেল আছে, এখানে আমরা ঘুরবে এটা।
খুবই দারুণ। হুম। অনেকে ভাবতে পারেন যে ভাই এই যে মার্বেলটা অরিজিনাল কিনা, ভাই আপনি আইসা চেক করে তারপরে দেখে শুনে নিয়ে যাবেন, কোনো অসুবিধা নেই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই সে সরাসরি আমার শোরুমে এসে ভিজিট করে চেক করে নিয়ে যাবে।
এটা আর দেখেন ভাই, ঘরের যে মেইন উনি যখন বসবে এই টেবিল, আর আপনার যখন 6-7 জন বসবেন, মানে ভাইবসটা কি বুঝতে পারতেছেন?
সাইজ এবং হচ্ছে এটা আপনার চেয়ারম্যান চেয়ার সহ। হ্যাঁ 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 হ্যাঁ, ভাইবসটা এরকম চেয়ার থাকবে ভাই দুইটা।
এরকম চেয়ার দুইটা থাকবে, দুই পাশে দুইটা।
হ্যাঁ, কারণ ফ্যামিলিতে দুইটা মানুষ না, আপনি বাবাকে বসাবেন, মাকে বসাবেন না।
জি, মাকে বসাবেন,
এবং আমাদের প্রত্যেকটা কাঠ কিন্তু ভাই ট্রিটমেন্ট করা, এটা ঘুণ পোকার জন্য গ্যারান্টি, ঘুণ পোকার জন্য আমাদের সারা জীবন গ্যারান্টি থাকবে।
ট্রিটমেন্ট করা না? আচ্ছা, ঘুণে পোকার জন্য গ্যারান্টি আছে।
এইটা চেয়ারটা সুন্দরটা হচ্ছে পিছনটা, পিছনটা কিন্তু পুরোটা স্ট্রাইপ, হ্যাঁ স্ট্রাইকগুলো একদম নিচ পর্যন্ত বরাবর দেওয়া আছে।
ওকে ওকে। পিছনটা ভাই পুরোটা, হ্যাঁ একই স্লাইডে নাকি? হুম
ছোটোখাটো কিছু কাস্টমাইজ যদি চায় কাস্টমার, এটা তার মতো করে সে কাস্টমাইজ করে এটা পারচেস করতে পারবে।
হুম হুম
এটা কোনো কাঠ না, এটা সম্পূর্ণ মেহগনি কাঠ, মেহগনি কাঠ দিয়ে করে ভাঁজটাও মেহগনি কাঠের, পায়াগুলো সব মেহগনি কাঠের।
মেহগনি কাঠ, ওকে।
সিম্পল এটা চেয়ারটাও গদি, ব্যাকেও গদি দেওয়া আছে, সিট প্লাস ব্যাক দুটোই গদি আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, দেখেন
শেপ প্লাস চেয়ারের হাতার কাজ সম্পূর্ণ মেহগনি কাঠের।
জি, খুব সুন্দর এটা দেখতে।
এটা খুবই চমৎকার একটা চেয়ার, এটাতে বসেও খুব আরাম, এটা ব্যাক সাপোর্টটা খুব ভালো পায় আর কি।
হুম হুম। রয়েছে আমরা এএস ফার্নিচারে আজকে চমৎকার কিছু ডাইনিং টেবিলের কালেকশন দেখাবো। ভাই লাক্সারিয়াস ডাইনিং টেবিল সবাই কিনতে চায়, কম দামে সবচেয়ে ভালো মানে ডাইনিং টেবিল কোথায় পাবেন? চলে আসবেন এএস ফার্নিচার। আমার সাথে রয়েছে শান্ত ভাই। শান্ত ভাই কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
ইনশাল্লাহ ভাই আমিও ভালো, আশা করি আমার দর্শকরাও ভালো আছে। শান্ত ভাই অ্যাড্রেসটা একটু বলে দেন ফার্স্টে।
আচ্ছা, অ্যাড্রেসটা বলে দিচ্ছি ভাই, এটা হচ্ছে ঢাকা উত্তর বাড্ডা সাতারকুল রোড, দাদারবাজার মোড়, পূবালী ব্যাংকের ঠিক অপোজিটে এস ফার্নিচার, দোতলায় আসলেই আমাদেরকে পেয়ে যাবে।
এর আগে ভিডিও করেছিলাম ভাই, চমৎকার এরকম ডাইনিং টেবিল দেখাইছিলেন, সেল হয়েছে মুড়ির মতো।
হ্যাঁ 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 হ্যাঁ, অনেক সেল হয়েছে ভাই।
এবারে কি দেখাচ্ছেন ভাই?
এবার আমি আপনাকে গোলটা থেকে শুরু করি।
জি
এখানে 6 চেয়ারের একটি মার্বেলের গোল ডাইনিং দেখায় দেন ভিউয়ার্সদের।
হুম হুম হুম, দেখেন চমৎকার 6 চেয়ারের গোল ডাইনিং।
খুবই চমৎকার একটা 6 চেয়ারের গোল ডাইনিং।
ওকে
আপনি চেয়ারটা আমি একটা বের করে দেখাই, তাহলে আরো ভালো বুঝতে পারবে চেয়ারটা।
ভাই দেখেন, আপনার বাসায় যদি এগুলো থাকে না ভাই, ভাইবসটাই চেঞ্জ হয়ে যাবে, এত সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরা সুন্দর একটি ডিজাইনের, দেখেন সুন্দর সেলাই করা আছে, কাঠের সুন্দর একটি কাজ করা আছে, কম্বিনেশনটা খুবই দারুণ, খুবই দারুণ।
রাইট, হুম, খুবই দারুণ, খুবই দারুণ। ওকে, এটা 6 চেয়ার না ভাই?
আর এই হ্যাঁ হ্যাঁ, এটা 6 চেয়ারের, আবার উপরে একটা সার্কেল আছে, এখানে আমরা ঘুরবে এটা।
হুম, আচ্ছা, এটা টোটালি ঘুরবে। হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, এটা টোটালটাই ঘুরবে, তো খুব সহজে এটা যার যার দিকে সার্ভ করতে পারবে আর কি। এটা মার্বেলের 6 চেয়ারের একটি মার্বেলের ডাইনিং, খুব রিজনেবল প্রাইসে দিচ্ছি ভাইয়া, মাত্র 70,000 টাকায়।
সার্ভ করতে পারবে। হুম হুম, 70,000 টাকায় এটা পেয়ে যাচ্ছেন। ভাই আমি বলি, বড় বড় ব্র্যান্ডে গেলে 2 লাখ 2.5 লাখ টাকা লাগবে এটা কিনতে,
হ্যাঁ হ্যাঁ, মার্বেলের ডাইনিং ভাই 1-2 লাখ 2.5 লাখের নিচে মার্বেলের ডাইনিং হয় না, এবং আমরা দিচ্ছি 70,000 টাকায়, because আমরা নিজেরা ম্যানুফ্যাকচার,
ডাইনিং হয় না, মাত্র 70,000 টাকা পাচ্ছেন ম্যানুফ্যাকচার। ওকে
করি দেন এই জন্য এত খুব রিজনেবল প্রাইসে পাচ্ছেন আমাদের কাছ থেকে।
পাচ্ছেন।
আচ্ছা, পাশাপাশি এখানে আরও একটা দেখায় দেয়, এটা হচ্ছে 6 চেয়ারের স্কোয়ার ভিক্টোরিয়া কাটিং আর কি, যারা ভিক্টোরিয়া কাটিং এর মার্বেলের 6 চেয়ারের ডাইনিং, এই চেয়ারটাও দেখায় দেই।
ওকে, তারপরে ভাইয়া 6 চেয়ার স্কোয়ার। হুম হুম আচ্ছা, হুম হুম হুম,
এটাও খুব সুন্দর একটি চেয়ার, এই যে দেখেন কাপড়টাও তার্কিশ ভেলভেটের, এখানে একটু কাঠের কাজ করা, এখানে রিং দেওয়া আছে, পায়াতে সুন্দর কাজ করা আছে।
জি, ওকে, হুম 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 খুবই হ্যাভি, খুবই হ্যাভি, সুন্দর।
পায়ের থিকনেসগুলোও কিন্তু খুবই হ্যাভি ভাইয়া, খুবই হ্যাভি। এবং আমাদের ফ্রেম যে আছে, ফ্রেমের পায়াটাও দেখা যায়, ফ্রেমের যে পায়া এটাও কিন্তু পুরো 5 ইঞ্চি কাঠ, 5 ইঞ্চি ফ্রেম দিয়ে এটাকে করা, ফ্রেম দিয়ে করা।
জি, এই যে দেখেন, আচ্ছা 5 ইঞ্চি ফ্রেম দিয়ে করা।
হ্যাঁ হ্যাঁ, এটাও মার্বেলটা দেখা দেন, 6 চেয়ারের একটি খুব সুন্দর ক্লাসিক একটা ডাইনিং।
ওকে, হুম হুম
যারা স্মার্ট, হ্যাঁ খুবই স্মার্ট ডাইনিং পছন্দ করে তারা এটা নিতে পারে।
খুবই সুন্দর। এটা প্রাইসটা কত ভাই?
এটার প্রাইস দিচ্ছি ভাইয়া মাত্র 62,000 টাকা।
62,000 টাকা,
62,000 টাকা একদম চ্যালেঞ্জিং প্রাইস ভাইয়া, চ্যালেঞ্জিং প্রাইস।
চ্যালেঞ্জিং প্রাইস।
6 চেয়ারে 62,000 টাকা, এত সুন্দর ডাইনিং।
আবার অনেকে ভাবতে পারেন যে ভাই এই যে মার্বেলটা অরিজিনাল কিনা, ভাই আপনি আইসা চেক করে তারপরে দেখে শুনে নিয়ে যাবেন, কোনো অসুবিধা নেই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, সে সরাসরি আমার শোরুমে এসে ভিজিট করে চেক করে নিয়ে যাবে।
এটা 100% অরিজিনাল মার্বেলের হচ্ছে গিয়ে ডাইনিং টেবিল আপনাকে দেওয়া হচ্ছে। ওকে, তারপরে ভাই যাবো
হ্যাঁ, পাশাপাশি এই সেম প্রাইসে আরও একটা ডাইনিং আমি দেখাচ্ছি, এটাও খুব সুন্দর একটি চেয়ার দেখেন, চেয়ারটাও খুব সুন্দর, এখানে সুন্দর কাজ করা আছে।
আর একটা ডাইনিং দেখাচ্ছি। হুম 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 আচ্ছা, খুবই সুন্দর কাজ করা, একটু দেখায় দেন ভাইয়া।
আমি একটা চেয়ার একটা বের করে দেখাই দিচ্ছি।
জি,
এই একটা দেখেন, এই চেয়ারটাও খুবই ক্লাসিক।
এই যে দেখেন ভাই, দেখেন কত সুন্দর উইংস গুলো দেখছেন, সাইডের যে উইংস মানে পাখা, খুবই সুন্দর, খুবই সুন্দর, শেপটা খুব সুন্দর।
হ্যাঁ খুবই, হ্যাঁ হ্যাঁ খুবই চমৎকার, খুবই খুবই চমৎকার, শেপটাও খুব সুন্দর, শেপটাও খুবই সুন্দর। এটাও 6 চেয়ারের মার্বেল, আমরা সেম প্রাইজে দিচ্ছি মাত্র 62,000 টাকায়।
আচ্ছা,
এই ডাইনিংটাও আমাদের কাছ থেকে পারচেস করতে পারবে এবং আমাদের সাথে পারচেস করতে একবার করলেই সে বুঝবে যে আমরা আসলে অথেন্টিক জিনিস সেল করি এবং আমরা খুব কোনো হাবিজাবি কথাবার্তা না, সব পারফেক্ট, যেটা যেভাবে আছে ওইভাবেই প্রেজেন্টেশন হবে।
62,000 টাকায়। আচ্ছা, জি, সেল করি, রাইট। হুম হুম ওকে, তারপরে 8 চেয়ারের, মানে একদম পুরো বিগ সাইজ নাকি?
8 চেয়ারের একটা ডাইনিং টেবিল দেখাই, একদম বিগ সাইজ এবং হচ্ছে এটা আপনার চেয়ারম্যান চেয়ার সহ।
আর দেখেন ভাই চেয়ার সহ।
হ্যাঁ হ্যাঁ, এই যে চেয়ারটা দেখেন খুব, হ্যাঁ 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 হ্যাঁ
ওকে, দেখেন আপনার যখন হেডকোয়ার্টার মানে ঘরের যে মেইন, উনি যখন বসবে এই টেবিল, আর আপনার যখন 6-7 জন বসবেন, মানে ভাইবসটা কি বুঝতে পারতেছেন কত সুন্দর।
ভাইবসটা, হ্যাঁ হ্যাঁ, এইটা একদম মাস্টার চেয়ার থাকতেছে, হ্যাঁ মাস্টার চেয়ার থাকতেছে এবং পায়ে সুন্দর নকশা করা এবং ভিক্টোরিয়ার শেপটা দেখেন একদম দারুণ।
আচ্ছা, মাস্টার চেয়ার থাকছে একটা, হুম হুম সুন্দর নকশা করা। জি,
এই ডাইনিং এর আরও একটা স্পেশাল জিনিস আছে, আমি সেটা দেখাই দিই।
হুম হুম
সাধারণত ডাইনিং এর এক পাশে নকশা থাকে, এইটার কিন্তু আমাদের দুই পাশেই নকশা।
জি, এক পাশে নকশা থাকছে।
আপনি পিছন থেকেও যেরকম ফিল পাবেন, সামনে থেকেও সেম ফিল পাবেন।
আচ্ছা, ওকে। আর প্রত্যেকটা চেয়ারে কিন্তু সেম পিছনে নকশা করা। হ্যাঁ, শুধু এই চেয়ারটায় দুইটা হাতল আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা চেয়ার, হ্যাঁ হ্যাঁ, এরকম চেয়ার থাকবে ভাই দুইটা।
এরকম চেয়ার দুইটা থাকবে, দুই পাশে দুইটা।
হ্যাঁ, কারণ ফ্যামিলিতে দুইটা মানুষ না, আপনি বাবাকে বসাবেন মাকে বসাবেন না, তো তার জন্য তারা দুজন দুই পাশে এটা বসতে পারবে, এই জন্য এরকম সেম চেয়ার থাকতেছে আমাদের দুইটা।
জি, মাকে বসাবেন না, ঠিকই তো, এখানে বাবা বসবে, এখানে মা বসবে। আচ্ছা, খুব সুন্দর। এইটার ভাইয়া, এটার প্রাইসটা কত ভাইয়া?
এইটার প্রাইস দিচ্ছি ভাইয়া মাত্র 1,30,000 টাকা, 8 চেয়ারের ডাইনিং, সেগুন কাঠের।
আচ্ছা আচ্ছা, এটা কত বাই কত আছে ভাইয়া?
এটা ভাই 4 ফিট বাই 7 ফিট আছে।
4 ফিট বাই 7 ফিট।
হ্যাঁ হুম
স্পেসটা সবাই জেনে নেবেন, ঠিক আছে? অবশ্যই ফোন করবেন ভাইকে, স্ক্রিনে থাকা নাম্বারে ইনশাল্লাহ সারা বাংলাদেশে এটা নিতে পারবেন ডেলিভারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্ক্রিনের নাম্বারে আমাদেরকে ফোন দিলে আমরা সব ডিটেলস বলে দিব আর কি।
ওকে, প্রাইসটা তাহলে 1,30,000 টাকা পেয়ে যাচ্ছেন 8 চেয়ারের ডাইনিং।
1,30,000 টাকায় দিচ্ছি 8 চেয়ারের ডাইনিং। এবার একটু ফেন্সি জিনিস দেখাই, যারা ফেন্সি ডাইনিং পছন্দ করে, ক্লাসিক এবং ফেন্সি জিনিস।
আচ্ছা, ক্লাসি, ওকে, ফ্যান্সি,
এইটা হচ্ছে মেহগনি কাঠের একটা ডাইনিং, দেখেন খুবই ক্লাসিক, সিম্পলের মধ্যে খুবই চমৎকার একটা ডাইনিং।
ওকে, মেহগনি কাঠের। হুম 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 হুম
এবং আমাদের প্রত্যেকটা কাঠ কিন্তু ভাই ট্রিটমেন্ট করা, এটা ঘুণ পোকার জন্য গ্যারান্টি, ঘুণ পোকার জন্য আমাদের সারা জীবন গ্যারান্টি থাকবে এই ডাইনিংগুলোতে।
ট্রিটমেন্ট করা না? আচ্ছা, ঘুণে পোকার জন্য গ্যারান্টি আছে। ওকে, জি,
এটা কিন্তু খুব রিজনেবল প্রাইসে দিচ্ছি ভাই, মাত্র 38,000 টাকা থাকতেছে আমাদের এটা।
38,000 টাকায় পেয়ে যাচ্ছেন। টেবিলটাও দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, টেবিলটা সম্পূর্ণ মেহগনি কাঠ ভাই, একদম টোটালি মেহগনি কাঠ আছে।
আচ্ছা, মেহগনি কাঠের,
এবং এটার সাইজ আছে আপনার 5.5 feet by 3.5 feet.
5.5 feet by 3.5 feet.
হ্যাঁ হ্যাঁ, 5.5 বাই 3.5 ফিট। এটাও সেম সাইজ, 5.5 বাই 3.5 ফিট, 5.5 ফিট বাই 3.5 ফিট।
হুম হুম 3.5 ফিট।
হ্যাঁ, এটাও 6 চেয়ারের একটি ডাইনিং, এটা দিচ্ছি মাত্র 35,000 টাকা।
একটু চেয়ারটা দেখাই দিবেন ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাই, একটা চেয়ার আমি বের করে দিই। এই যে দেখেন, এটারও শেপটা সুন্দর, এটাও ভিক্টোরিয়া কাটিং এর চেয়ার, হ্যাঁ, সুন্দর একটা জালি নকশা করা আছে, এটাও নিতে পারবে মাত্র 35,000 টাকায়।
35,000 টাকায় চমৎকার এই ডাইনিং টেবিলের কালেকশনটা পেয়ে যাবেন। ওকে, জি, আচ্ছা, 35,000 টাকায়। ওকে, আচ্ছা, তারপরে এই সাইডে যে,
আচ্ছা, এইটা একটা দেখাই একটু চকলেট কালারের মধ্যে, বাট সেগুন কাঠের চেয়ার। এই ডাইনিংটা কিন্তু সম্পূর্ণ সেগুন কাঠের করা, 6 চেয়ারের একটি ডাইনিং।
জি, হুম হুম
এটার প্রাইস থাকতেছে মাত্র 45,000 টাকা, এটা নিতে পারবে। এবং এটার সবচেয়ে সুন্দর হচ্ছে পিছন পাটটা, এইটার প্রাইস ছিল ভাই মাত্র 35,000 টাকা।
ভাই এইটা কত ছিল ভাইয়া? 35,000 টাকা।
জি জি, 45,000 টাকা, because এটা সেগুন কাঠ, সেগুন কাঠের।
এটা হচ্ছে 45, সেগুন কাঠ। ওকে, এটা আপনাকে মাথায় রাখতে হবে ভিউয়ার্স।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা মাথা, এটা হচ্ছে মেহগনি কাঠ, এটা হচ্ছে সেগুন কাঠ।
হ্যাঁ, আচ্ছা, সেগুন কাঠ।
আর এইটার চেয়ারটা সুন্দরটা হচ্ছে পিছনটা, পিছনটা কিন্তু পুরোটাই স্ট্রাইপ, হ্যাঁ স্ট্রাইপগুলো একদম নিচ পর্যন্ত বরাবর দেওয়া আছে।
ওকে, পিছনটা ভাই পুরোটা, হ্যাঁ একই স্লাইডে নাকি?
এটার ডাইমেনশনও থাকতেছে 5.5 ফিট বাই 3.5 ফিট, 3.5 ফিট।
হুম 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 5.5 ফিট বাই 3.5 ফিট।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, ঠিক আছে। তারপরে এই সাইডে চলে আসি।
এই সাইডে চলে আসে একটা অন্য টাইপের চেয়ার দেখাই, একটা ডাইসের চেয়ার দেখাই।
হুম হুম
এটাও মার্বেলের 6 চেয়ারের, হোয়াইট কালারের।
হোয়াইট কালারের, জি,
হ্যাঁ, এটা হচ্ছে আর্টিফিশিয়াল লেদার, কেউ চাইলে ফ্যাব্রিক্স নিতে পারে, তার কালার কম্বিনেশন অনুযায়ী সে পছন্দ করে নিতে পারে।
পছন্দ করে নিতে পারে।
ছোটোখাটো কিছু কাস্টমাইজ যদি চায় কাস্টমার, এটা তার মতো করে সে কাস্টমাইজ করে এটা পারচেস করতে পারবে।
হুম হুম
এটা সুন্দর টোন করা, পায়াগুলো দেখে সুন্দর টোন করা, হ্যাঁ পায়াগুলো সুন্দর টোন করা।
ওকে, হুম হুম পায়াগুলো টোন করা খুব সুন্দর। ওকে,
মার্বেলটাও একটু, এটা একটু ইউনিক কালার আর কি, হ্যাঁ, তার পছন্দ অনুযায়ী যে কোনো কালারের মার্বেল দিয়ে সে এটাকে নিতে পারবে তার পছন্দ অনুযায়ী।
হুম হুম নিতে পারবে। আচ্ছা আচ্ছা, প্রাইসটা কত ভাই এটা?
এটার প্রাইস থাকতেছে ভাইয়া মাত্র 65,000 টাকা।
65,000 টাকা।
জি জি। আচ্ছা, মেহগনি কাঠের আরও একটা ডাইনিং দেখায় দিই, এটা খুবই চমৎকার একটা ডাইনিং, আমার পার্সোনালি খুব ভালো লাগে চেয়ারটা।
ওকে, ঠিক আছে। হুম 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 বাহ, দেখতে কতটা সুন্দর দেখেন তো, অনেক সুন্দর।
হ্যাঁ চেয়ারটা, হ্যাঁ হ্যাঁ চেয়ারটা দেখেন ভাঁজগুলো অনেক সুন্দর।
আর এখানে যে কার্ভটা করেছে যে সুন্দর করে, হ্যাঁ, এখানে যে
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ মেহগনি কাঠ, এখানে কিন্তু অন্য কোনো কাঠ নাই, এটা সম্পূর্ণ মেহগনি কাঠ।
মেহগনি কাঠ। ওকে,
মেহগনি কাঠ দিয়ে করে ভাঁজটাও মেহগনি কাঠের, পায়াগুলো সব মেহগনি কাঠের, সুন্দর টোন করা।
হুম হুম
সেম ফ্রেমটাও সম্পূর্ণ মেহগনি কাঠের ওইভাবে ফ্রেম করে বানানো আর কি।
সেম ফ্রেমটাও, আচ্ছা, সেমটাও খুব সুন্দর করে করা।
চেয়ারটাও খুবই সুন্দর, খুবই ক্লাসিক একটা ডাইনিং। এটা দিচ্ছি ভাই মাত্র 35,000 টাকায় পাচ্ছি, খুব রিজনেবল প্রাইস ভাই একদম আমাদের।
কত? 35,000 টাকা। আচ্ছা, হুম হুম জি, স্যারেলাকের কালার।
এবং এগুলোর যে কালার আমরা যে ইউজ করছি সবগুলো সায়ারলেকের কালার, আমাদের কালারের সব গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, তারপরে ভাইয়া দেখতে পাচ্ছি একটা,
এইটা একটু সিম্পলের মধ্যে, অনেকেই চায় যে সিম্পলের মধ্যে গদি চেয়ার, তাদের জন্য এটা খুব ক্লাসিক একটা ডিজাইন, এটা নতুন করা আমাদের।
হুম হুম আচ্ছা, সিম্পলের মধ্যে গদি করা না?
হ্যাঁ হ্যাঁ, সিম্পল একটা চেয়ারটাও গদি, ব্যাকেও গদি দেওয়া আছে, সিট প্লাস ব্যাক দুটোই গদি আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম
এটাও গ্লাস টপের একটা ডাইনিং, এটা প্রাইস দিচ্ছি ভাইয়া মাত্র 40,000 টাকা।
ওকে, 40,000 টাকা, অনলি ফর 40,000 টাকা।
জি জি, হ্যাঁ খুব রিজনেবল প্রাইস।
ওকে,
এইটা একটা দিচ্ছি কানাডিয়ান ওক কাঠের, হ্যাঁ সলিড টপের একটা ডাইনিং, এটাও 6 চেয়ারের, চেয়ারটাও সিম্পলের মধ্যে খুবই সুন্দর, এখানে সুন্দর ডিজাইন করা আছে।
কানাডিয়ান কাঠের, জি, হুম হুম খুবই সুন্দর ডিজাইন করা।
হ্যাঁ হ্যাঁ, পায়াটাও ভাঁজ করা আছে ভিক্টোরিয়া ভাঁজের, এটাও 6 চেয়ারে পাচ্ছে মাত্র 35,000 টাকায়।
ওকে, জি, 35,000 টাকা।
আচ্ছা, এরপর আর একটা ডাইনিং দেখাচ্ছি ভাই, এটা মেহগনি কাঠের, এটা আমাদের খুব হিট প্রোডাক্ট, অনেক প্রচুর চলে এটা আমাদের।
আচ্ছা, হুম হুম,
চেয়ারটা দেখেন আপনি পার্সোনালি, অনেক চমৎকার একটা চেয়ার, চেয়ারের শেপ প্লাস চেয়ারের হাতার কাজ সম্পূর্ণ মেহগনি কাঠের।
চমৎকার চেয়ার দেখেন। জি, খুব সুন্দর এটা দেখতে।
এটা খুবই চমৎকার একটা চেয়ার, এটাতে বসেও খুব আরাম, এটা ব্যাক সাপোর্টটা খুব ভালো পায় আর কি।
হুম হুম,
এটা 6 চেয়ার রাখতেছে আমরা সেম প্রাইসে ভাই, মাত্র 35,000 টাকা এটা নিতে পারবে।
35,000 টাকা নিতে পারবেন।
কালার ফ্যাব্রিক্স তারা চাইলে তাদের পছন্দ অনুযায়ী মেকিং করে তার পছন্দ অনুযায়ী কালার দিয়ে এটা করে নিতে পারবে।
আচ্ছা, হুম হুম, জি,
কম দামে একটা ডাইনিং দেখায় দেয়, যারা চায় যে ছোট সংসার, যারা বাসায় দুজন চারজন মানুষ, তাদের জন্য একদম কম দামে একটা ডাইনিং দেখায় দেয়, এটা মাত্র 16,000 টাকা।
16,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, খুব একদম রিজনেবল প্রাইসের মধ্যে যারা নিতে চান তারা এই টাইপের ডাইনিং দেখতে পারেন।
আচ্ছা, একদম রিজনেবল প্রাইসের মধ্যে চাচ্ছেন যারা। হুম হুম, আচ্ছা, খুব সুন্দর, 16,000 টাকা।
হ্যাঁ, 16,000 টাকা এটা পারচেস করতে পারবে, একদম রিজনেবল প্রাইসে এটা থাকতেছে আমাদের।
আচ্ছা, ডাইনিং এর কালেকশন।
এই হচ্ছে আমাদের মোটামুটি ডাইনিং এর কালেকশন। এখন এগুলো রেডি আছে, এর বাইরেও আরো অনেক ডিজাইন আছে, চাইলে তারা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে কানেক্ট হতে পারে, আমরা অনেক ছবি তাদেরকে পাঠিয়ে দিব, ওখান থেকে পছন্দ করে নিতে পারবে।
হুম হুম, আচ্ছা, কুরিয়ারে নেওয়ার কি ব্যবস্থা আছে ভাইয়া?
কুরিয়ারে আসলে ডাইনিং কুরিয়ারের ব্যাপারটা হচ্ছে কি, অনেকে এটা বলে আমাদেরকে ফোন দিয়ে, ডাইনিং আসলে কুরিয়ারে যায় না, কুরিয়ারে গ্লাসও নিতে চায় না, মার্বেলও নিতে চায় না।
হুম হুম হুম, রাইট।
আপনার ডাইনিংয়ের এই জন্য মার্বেলের ডাইনিং যদি কেউ নিতে চায় ঢাকার বাইরে, তাহলে অবশ্যই তাকে একটা ছোট পিক আপ দিয়ে নিতে হবে আর কি।
হুম হুম, আপনার ডেলিভারি চার্জটা যদি অ্যাডভান্স করে দেন ভাইয়ারা ইনশাল্লাহ পাঠিয়ে দিবে প্রোডাক্ট, না?
হ্যাঁ হ্যাঁ, আমরা ডেলিভারি চার্জ অ্যাডভান্স করলে পরে ঢাকা শহরে, ঢাকার বাইরে, সারা বাংলাদেশ যে কোনো জায়গায় আমরা হোম ডেলিভারি দিতে পারবো।
আচ্ছা,
যেমন আমরা কালকে এটা বগুড়াতে পাঠাইছি একটা ডাইনিং, হ্যাঁ হ্যাঁ সেমটা পাঠাইছি, উনি জাস্ট আমাদেরকে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করছে, আমরা এটা পাঠিয়ে দিচ্ছি, বাদ বাকি টাকা উনি বাসা থেকে দিয়ে দিই।
এই সেমটার একটা ডাইনিং। ঠিক আছে, শোরুম ভিজিট করতে চাইলে অ্যাড্রেসটা বলে দেন ভাই।
শোরুম ভিজিট করতে চাইলে সরাসরি চলে আসতে পারবে উত্তর বাড্ডা, সাতারকুল রোড, দাদার বাজার মোড়, পূবালী ব্যাংকের ঠিক অপোজিটে এস ফার্নিচার।